হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি থাকছে trekar accident করার পর কিভাবে ভ্যান এসে রেস্কিউ করে সেটি দেখাবো। এটি হয়েছে শিবচক গ্রামে। শিবচক বকুলতলার পর যে শিমুলতলা আছে সেখানে হয়েছে। প্রতিদিনের মতো তারকেশ্বর জাঙ্গিপাড়া রোডের trekar আজকেও চলছিল। জাঙ্গিপাড়া থেকে trekar যাত্রী নিয়ে যাওয়ার সময় তারকেশ্বর মুখে ঠিক শিবচক গ্রামে শিমুলতলায় এটি ইটের গাছের ওপর ধাক্কা মেরে নিচে উল্টে যায়। এইভাবে নিচের যে ইট ছড়িয়ে পড়ে রয়েছে এই ইটের গাছিতেই ট্রেকারটি ধাক্কা মারে এবং নিচে গড়িয়ে যায়। এটি গ্রামবাসীদের সহযোগিতায়, এছাড়া জাঙ্গিপাড়া থানার পুলিশের সহযোগিতায় ট্রেকারটিকে রেস্কিউ করছে ভ্যান এসে। দেখুন কিভাবে রেস্কিউ করছে। এছাড়াও ট্রেকারের যে সামনের দিকের ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও সম্পূর্ণ দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পুরাই না গেছে ফোন তুমি ক্ষতিপূরণ পেয়ে যেতে করেছে।
ধোঁয়া তো ছাড়ছে রে।
আমি পাঠাবো ওদিকে আইসক্রিম
ওজনটা চেক করে নিল।
ওকে বলে ছোট দেখলে হবে।
ওই জন্যই এসেছি।
আচ্ছা, দুটো গুলো হাতে নয় মোবাইল মানা হতো।
এইদিকে সরে আয় এবার।
ওর একটা নাম নেই।
লাইট এখন আটকে আছে লাইট।
চলতে।